এটা আমাদের গাড়ি। আমরা চার পাঁচটা গাড়ি মিলিয়ে পার্ক সার্কাস 7 পয়েন্ট থেকে নিউটাউন যাচ্ছিলাম। পার্ক সার্কাস সিগন্যালে, একদম মেন সিগন্যালে আমাদেরকে ওখানে ইট থেকে মেরেছে পুরো গাড়ি।
তো যখন ওদের সামনে জোর আসবে, তাদের ক্ষমতা আসবে, তখন হিন্দু তৃণমূল দেখবে না, বিজেপি দেখবে না, হিন্দু দেখবে। এই জন্য এখন থেকে যদি জেগে না ওঠো, তাহলে আনেওয়ালা সময় খুব ভয়ানক অবস্থা আছে। তো
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শেষ।
হিন্দু হলো বাঘের বাচ্চা, হিন্দু হলো বীরের বাচ্চা, হিন্দুরা কখনো ভয় পায় না। কিন্তু এখনকার সমাজে কিছু রাজনৈতিকভাবে হিন্দুদেরকে টাকা না, মানে নানান রকমের যে কোনো প্রকারে যে হিন্দুদেরকে দাবিয়ে রাখবে, কিন্তু হিন্দু কাপুরুষ নয়। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। Jago Hindu Sanatani YouTube channel. তো সনাতনীদের জন্য হাততালি, পশ্চিমবাংলার সনাতনীদের জন্য হাততালি। তো রামনবমীতে হিন্দুদের তাকত দেখিয়ে দিয়েছে। এই তো বলি যে সনাতনী ভাই বন্ধু, তোমরা জেগে ওঠো। তোমরা যদি জাগো তো তখন কোনো রকমের কোনো রাক্ষসে তোমাদেরকে কিছু করতে পারবে না। যেই অশুভ রাক্ষসগুলো রয়েছে পশ্চিমবাংলার মাঝে, জিহাদিগুলো, তাদেরকে তোমরা যে মুখ বন্ধ করে রাখো না, তোমরা যে চুপ হয়ে থাকো না, এই জন্য তোমাদেরকে এভাবে তারা ক্ষতি করতে চায়, তোমাদেরকে মারতে চায়, তোমাদেরকে উদ্বেগ করতে চায় পশ্চিমবাংলা থেকে। তোমরা যে জেগেছ তার কিছু নমুনা আমি দেখছিলাম আর কি। আর কিছু খারাপ খারাপ নিউজও তোমাদেরকে দেখাবো, কেননা পশ্চিমবাংলায় রামনবমীতে সেরকম কিছু হয়নি, কিন্তু যেই জিহাদিদের মা মমতা, উনি তো বারণ করেছে রাম নাম নেওয়া যাবে না, হিন্দুদের শোভাযাত্রা বেরোতে দেবে না, হ্যাঁ, হাতে অস্ত্র নিতে পারবে না, মানে নানান রকমের যে কোনো প্রকারে যে হিন্দুদেরকে দাবিয়ে রাখবে। কিন্তু হিন্দু কাপুরুষ নয়, হিন্দু হলো বাঘের বাচ্চা, হিন্দু হলো বীরের বাচ্চা, হিন্দুরা কখনো ভয় পায় না। কিন্তু এখনকার সমাজে কিছু রাজনৈতিকভাবে হিন্দুদেরকে টাকার লোভ দেখিয়ে, কোনো জিনিসের লোভ দেখিয়ে তাদেরকে মুখটা বন্ধ করে দিয়েছে। কিন্তু ভাই, হিন্দু ভাই বন্ধুরা, তোমরা জেগে ওঠো, তোমরা লোভে পড়বে না। আজকে তোমার ঘরটা যদি বাঁচে, তাহলে তুমি রাত্রে এসে ঘুমাতে পারবে। আজকে তোমার ঘরটাই যদি না থাকে, তাহলে তুমি থাকবে কোথায়? এই জন্য আগে নিজের দেশটাকে বাঁচাও, আগে নিজের পরিবারটাকে বাঁচাও, নিজের ধর্মটাকে বাঁচাও। তারপরে এই যে লোভ, এই যে টাকার পিছনে দৌড়াবে, 1000 টাকা লোভ, এই দিচ্ছে, ওই বাধা দিচ্ছে। এই যে গত কদিন আগে সুপ্রিম কোর্ট থেকে পশ্চিমবাংলায় 26,000 লোকের চাকরি কেড়ে নিল মমতা রাক্ষস, যিনি জিহাদদের মা। তো আপনারা ভাবুন যে কি অবস্থা চলছে পশ্চিমবাংলায়। তো একবার রামনবমীতে কি হচ্ছে দেখুন।
শ্রীরাম! শেষ নেই, শেষ নেই, শেষ নেই। জয় শ্রীরাম। আবার ওদিক থেকে আসছে, কোনো শেষ নেই আজকে।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
হিন্দুদের তাকত, হিন্দুদের তাকত। হিন্দু কাপুরুষ নয়, হিন্দু হলো বীরের বীর। হিন্দু হলো রামের বংশ, হিন্দু হলো কৃষ্ণের বংশ, হিন্দু হলো শিবাজি চক্রবর্তী শিবাজি মহারাজের বংশ। আজকে হিন্দুদের তাকত দেখুন।
দেখুন, দেখুন। বাপরে বাপ, বাপরে বাপ, ওরে বাপরে বাপ।
জয় শ্রীরাম। তো এ হলো হিন্দুদের তাকত। হিন্দুরা যদি একত্রিত থাকে, যদি হিন্দুরা একজোট থাকে, তাহলে কোনো রকমের কোনো অসুবিধাই হবে না হিন্দুদের। আজকে হিন্দুরা ভীতু হয়ে গেছে পশ্চিমবাংলার মধ্যে। আরে ভাই, তোমরা তো 70% হিন্দু রয়েছো আর তারা রয়েছে 30%। তো তোমাদের কেন এত ভীতু, এত ভীতু কেন তোমরা, এত কেন ভয় পাও? তোমরা তাকত দেখিয়ে দাও। তো এই জন্য আমি এই চ্যানেলটা খোলার উদ্দেশ্য এটাই যে হিন্দুদের অবস্থা পশ্চিমবাংলায় ভয়াবহ খারাপ। বাংলাদেশ তো চলে গেছে ভোগে, পাকিস্তানের থেকে খারাপ পর্যায়ে চলে গেছে বাংলাদেশ। বাংলাদেশের হিন্দু তখনই সেফ থাকতে পারবে যখন হিন্দুরা একত্রিত থাকবে। আর আগামী 26 সালে আমাদের মোদি অবশ্যই পশ্চিমবাংলার মধ্যে আসতে হবে। যদি হিন্দুরা একত্রিত না হন, আজকে যদি হিন্দুরা একত্রিত না হন, তাহলে কবে একত্রিত হবেন? যেখানে সাধু বৈষ্ণবের কোনো নিরাপত্তা নেই পশ্চিমবাংলার মধ্যে। আজকে হিরণময় মহারাজকে যেভাবে জিহাদিরা কুপিয়ে জবাই করে হত্যা করার চেষ্টা করেছে, আজকে তোমরা তারপরেও মুখটা বন্ধ করে রেখেছো। আজকে তোমরা তারপরেও তোমরা জাগছো না। আজকে না জাগলে কালকে তোমার বাড়ির মেয়েটাকে উঠিয়ে নিয়ে চলে যাবে। আজকে সেকুলারগিরি করছে হিন্দুরা, হিন্দুদের ধর্ম ভুলে, জাত বলে, নিজের দেশ বলে আজকে ভোটের রাজনীতি করার জন্য আজকে হিন্দু বিরোধিতা হয়ে গেছে সরকার। তো এই জন্য ভাই হিন্দুরা তোমরা জেগে ওঠো। তো আরেকটা ব্যাড নিউজ, কলকাতায় যে কালকে রামনবমীর পরে
এটা আমাদের গাড়ি, আমরা চার পাঁচটা গাড়ি মিলে পার্ক সার্কাস 7 পয়েন্ট থেকে নিউটাউন যাচ্ছিলাম। পার্ক সার্কাস সিগন্যালে, একদম মেন সিগন্যালে আমাদেরকে ওখানে ইট থেকে মেরেছে, পুরো গাড়িটা ভাঙচুর করেছে আমাদের। এই দেখুন, পুরো গাড়িটা ভাঙচুর করেছে। কেন? কেন কি আমরা এই হনুমানজির ঝন্ডাটা বাইরে করেছিলাম, ব্যাস। গাড়ি নাম্বারটা আমি নিয়ে নিয়েছি, কিন্তু একটাও পুলিশদের সামনে আমাদেরকে মেরেছে। কোনো ট্রাফিক গার্ড কিছু করিনি, কোনো ট্রাফিক গার্ডটা কিছু করিনি। আমাদের সঙ্গে 5-6টা গাড়ি ছিল, সবার ভাঙচুর করেছে এরা। দেখুন।
আরে হিন্দু, ও কাপুরুষ হিন্দু, জেগে ওঠো সময় থাকতে। আজকে রাম নাম নিতে, রাম নাম শুনতে ওদের কেন এত গায়ে জ্বালা করছে? আরে জিহাদের বাচ্চারা, তোদের ধর্মটা কি ধর্ম আগে জান। অন্ধবিশ্বাস ধর্মের প্রতি। মোহাম্মদ কি ছিল এটা আমরা ভালো করে জানি, কিন্তু প্রকাশ করছি না। সময় হলে প্রকাশ করব, সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করব। আজকে মোহাম্মদের নাম ধরে ধর্মের কাছে বিক্রি হয়ে আজকে রাম নাম করতে তোদের এত শুনতে এত কিসের কষ্ট? আজকে আমাদের রাম ভগবান রামচন্দ্রের জন্ম উপলক্ষে উদ্দেশ্যে তারা শোভাযাত্রা বেরিয়েছে। আজকে হনুমানের ঝান্ডা দেখে গাড়ি ভাঙচুর করে দিয়েছে। আজকে হিন্দুদের কোনো রকমের কোনো অনুষ্ঠান হলেই জিহাদিদের গায়ের মধ্যে গা জ্বালা দিয়ে ওঠে। তো হিন্দু, তোমরা যদি আজকে না জাগো তাহলে ভবিষ্যৎ তোমাদের অন্ধকার। আজকে তোমাদের হাতে অস্ত্র যদি না উঠাও তাহলে দুদিন পরে তোমার বাড়ির মেয়েটাকে উঠায় নিয়ে চলে যাবে। গায়ের জোর দিয়ে চলবে, মুখের জোর দিয়ে হবে না। মুখ বন্ধ করে রাখবে, তাহলে তোমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আজকে আমাদের প্রভু রামচন্দ্রের শুভ আবির্ভাব উপলক্ষে শোভাযাত্রা বেরিয়েছে। বিভিন্ন জায়গায় তো টুকটাক ভালোই চলেছে, কিন্তু এই জায়গায় এসে কলকাতার বুকে, কলকাতা কোথায়, পার্ক সার্কাসের মধ্যে এই ঘটনা ঘটেছে। আজকে কাপুরুষ হিন্দু, তোমরা জেগে ওঠো, না হলে আনেওয়ালা দিন তোমাদের অন্ধকার, ভয়ানক অন্ধকার। এখনই জাগো, আর এ জিহাদিদেরকে তোমাদের পাল্টা জবাব দিতে হবে। হিন্দু তাকত দেখিয়েছো রাম নাম করে রাস্তায় ঘুরে, কিন্তু এখন গায়ের জোর দেখে তাদেরকে চ্যালেঞ্জ করে দেখিয়ে দাও যে তোমরা হিন্দুরা কতটুক শক্তিশালী, তোমরা কতটুক হিন্দুরা বীরের সন্তান, তোমরা কাপুরুষ না। আজকে পশ্চিমবাংলার মধ্যে জিহাদিরা কিভাবে সাহস পায় যে রামনবমীতে হিন্দুদের গাড়ি ভাঙচুর করা হচ্ছে, হিন্দুদের <clears throat> Ram নাম নিতে বাধা দিচ্ছে। আর হিজড়া পুলিশ, আজকে ইউপির পুলিশ যে ওদের তাকত আছে, তাদের হিন্দু, তারা কাট্টার হিন্দু। আর পশ্চিমবাংলার হিজড়া পুলিশ তারা দলদাসক্ত হয়ে গেছে, টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আরে ভাই, চিন্তা করবে না, হিন্দু তুমি তৃণমূল করো তুমি হিন্দু, তুমি বিজেপি করো তুমি হিন্দু, কিন্তু হিন্দু হলো মুসলিমদের চোখে কাফের। কাফের মানে কি জানো? তুমি একটা শয়তান, তোমাদেরকে শয়তান চোখে মুসলিমরা দেখে। তো যখন ওদের সামনে জোর আসবে, তাদের ক্ষমতা আসবে, তখন হিন্দু তৃণমূল দেখবে না, বিজেপি দেখবে না, হিন্দু দেখবে। এই জন্য এখন থেকে যদি জেগে না ওঠো তাহলে আনেওয়ালার সময় খুব ভয়ানক অবস্থা আছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো যদি হিন্দু সনাতনী হয়ে থাকো। আমি আবার আসবো তোমাদের সামনে। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।